হয়? এরকম হয় যেই প্ল্যানেটগুলোর উল্লেখ আমি আপনাদেরকে করলাম, ট্রানজিটেও আপনার সাপোর্টে ওই প্ল্যানেটগুলো থাকবে। দশা অন্তর্দশার দিক থেকেও এই উক্ত প্ল্যানেটগুলোর দশা অন্তর্দশা, মানে সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে বুধের দশা অন্তর্দশা বা প্রত্যন্তর্দশা যদি চলে, বা আপনার আপনি যদি মহিলা হয়ে থাকেন আপনার শনির দশা অন্তর্দশা প্রত্যন্তর্দশা যদি চলে সেই সময়, এবং গোচরগত অবস্থান মানে সেই মুহূর্তকালীন ট্রানজিট যদি আপনার সপ্তম ভাবকে হিট করে এবং নাইন্থ হাউসকে যদি হিট করে, তাহলেও অনেক সময় দেখা যায় যে এই প্ল্যানেটগুলো ত্বরান্বিত হওয়ার কারণে, পাওয়ারফুল হয়ে যাওয়ার কারণে চট করে বিয়ে হয়ে যায়। এবং এটা আমাদের সঠিকভাবে নির্বাচন করাটা জরুরি। এছাড়াও সনাতন জ্যোতিষ পদ্ধতি অনুযায়ী আমি আপনাদেরকে বলি যে অনেকগুলো ভাবের কথা উল্লেখ রয়েছে। সপ্তম ভাব থেকে তো আমাদের বিবাহের বিচার করা হয়, অষ্টম ভাব থেকে আমাদের অনেক কিছু আরও গুরুত্বপূর্ণ জিনিস বিচার করা হয়। আপনার পার্টনারের কথাবার্তার ধরন কীরকম হবে, কতখানি আপনাদের মধ্যে মিলিত হওয়ার পরে স্যাটিসফ্যাকশান আসবে, সেটা অষ্টম ভাব থেকে আমরা বিচার বিশ্লেষণ করতে পারি। নবম ভাব খুব গুরুত্বপূর্ণ, বিয়ের পরে ভাগ্যোন্নতি ঘটবে কিনা। অনেকে মানে লগ্নভ্রষ্টা হয়ে যায় এই কারণে।